গাড়ির ভিতরে যে জিনিসটা দেখতেছেন আপনারা, আমি এই গাড়িতে ওঠার পরে এই জিনিসটা দেখে সবচেয়ে বেশি খুশি হয়েছি। মানুষ গাড়ির মধ্যে কত কিছু লাগায়, কিন্তু এই গাড়ির ওনার এখানে ছোট্ট একটা কোরআন শরীফ রাখছে। আলহামদুলিল্লাহ, আমি মানে এই গাড়িটা মানে যে কিনবে, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, এই গাড়িটা যে কিনবে আমার লাইফ দেখে, সে তার পরিবারের সবাই মন থেকে দোয়া করবে যে হাসান ভাই আপনি ছিলেন বিদায় এত ভালো একটা গাড়ির খবর পাইছি, সন্ধান পাইছি, টাকা নিয়ে ঘুরতেছিলাম, ভালো গাড়ির সন্ধান পাচ্ছিলাম না। আজকের গাড়িটা হচ্ছে যারা নতুন গাড়ি কিনবেন, ডিসিশন নিয়ে নিছেন পুরান কিনবেন না কিনবেন না কিনবেন না, পুরানে অনেক ঝামেলা হয়, নতুন গাড়ি কিনবেন এমন সিদ্ধান্ত যারা একদম কনফার্ম করে ফেলছেন, নিয়েই নিছেন যে না নতুনই কিনবেন, স্টপ, থামেন, আমি অনুরোধ করতেছি থামেন, আপনি নতুন গাড়িটা কিনতে যাইয়েন, তবে আমার এই গাড়িটা দেখা। আমরা একটা তেলের নোয়া গাড়ি চালাচ্ছি এখন, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেলের অকটেন ড্রিভেন গাড়ি। এই গাড়ির লাইট পাঁচ হাজার পার্সেন্ট অরিজিনাল, এই গাড়ির গ্লাস দশ হাজার পার্সেন্ট অরিজিনাল, এই গাড়ির রং বিশ হাজার পার্সেন্ট অরিজিনাল। আচ্ছা চিন্তা করেন, একটা গাড়ি যদি জাপান থেকে আনার পরে বাংলাদেশে মাত্র সাত হাজার কিলোমিটার চলে, তাহলে এই গাড়িটা আর চলছেটা কি? এই গাড়িটা সাত হাজার কিলোমিটার চলছে অনলি বাংলাদেশে। আমরা অকশন পেপারও আপনাদেরকে দেখাবো, তার আগে আরেকটা মজার বিষয় শেয়ার করি। এই সাত হাজার কিলোমিটারের ভিতরে এক হাজার কিলোমিটার ফাও। ফাও মানে কি, এটা গণা দিয়ে ধরা যাবে না। গাড়িটা ঢাকা থেকে কিনে ওনারা নিয়ে গেছে হচ্ছে ঢাকার বাইরে কোনো একটা ডিস্ট্রিক্টে, যেই ডিস্ট্রিক্টে দূরত্ব হচ্ছে ঢাকা থেকে প্রায় পাঁচশো কিলো। এখন দেখেন, ঢাকা থেকে গাড়ি কিনে নিয়ে পাঁচশো কিলো যাওয়ার আগে আবার এটা চিটাগং পোর্ট থেকে ঢাকায় আসছে আবার তিনশো কিলো চইলা, তাহলে চিটাগং পোর্ট থেকে চলে আসছে তিনশো কিলো, ঢাকা থেকে কিনে নিয়ে উনি নিয়ে গেছে আবার পাঁচশো কিলো দূরে ওনার বাড়িতে। আর এই গাড়িটা এখন রাসেল ভাই কিনে আনছে, রাসেল ভাই আবার ওইখান থেকে এই যে ওনার শোরুম পর্যন্ত কিনে আনছে আরো পাঁচশো কিলো, তাহলে পাঁচশো পাঁচশো এক হাজার, আর চিটাগং পোর্ট থেকে ঢাকা হইলো তিনশো, কত হইলো টোটাল তেরোশো কিলোমিটার ফাও। এটা ভদ্রলোক চালায় নাই বলতে গেলে, আপনার এটা ঘোরাঘুরি করার জন্য ইউজ করা নাই, শুধু খালি বাসায় নেওয়া শোরুমে নেওয়া, এই পারপাসে তেরোশো কিলো চলছে। আমি গ্যারান্টি দিতেছি এই গাড়ি যে কিনবে সে যদি নতুনের ঘ্রাণ না পায় গাড়িতে, নতুনের ফ্লেভার না পায়, তাহলে যেন গাড়িটা আবার রাসেল ভাইয়ের কাছে ফেরত দেওয়া যায়। আমরা আজকে তোহাকার ভিউতে আসছিলাম, রাসেল ভাই বলছিল গাড়িটা ভিডিও করতে শোরুমে, আমি বলছি বাইরন গাড়ি নিয়ে, এই গাড়ি আমি বাইরে না বাইরে করে ভালো মতো দেখাইতে পারবো না, আমি এক মিনিটের মধ্যে গাড়ি থেকে নামবো, এই গাড়ির ইঞ্জিন রুম, এই গাড়ির পুরো এ টু জেড সবকিছু খুইলা খুইলা পাটে পাটে ভাজে ভাজে আমি দেখাবো। নতুন গাড়ি কেনার চেয়ে পাঁচ লক্ষ টাকা কমে আপনি এই গাড়িটা পাবেন, যদি নতুনের গন্ধ না থাকে নেওয়া লাগবে না। আমি স্টিয়ারিংটা ধরছি তো, আমি এক্সেলেটরে পা দিতেছি তো, এটা আমার থেকে ভালো আপনারা বুঝতে পারবেন না যে গাড়িটা কতটুকু নতুনের মতো আছে। যাক, হাতির ঝিল দিয়ে একটা চক্কর মারলাম, আমি গাড়ির বাহ্যিক দেখা যতটুকু বুঝছিলাম এখন চালাই দেখতেছি তার চেয়েও বেশি। প্রিয় দর্শক, আমরা আজকে দুই হাজার আঠারো মডেলের একটা নোয়া গাড়ি দেখাবো। দুই হাজার আঠারো মডেলের এই নোয়া গাড়িটা অপশন পেপারটা এবার একটু দেখাই, আর রাসেল ভাই দেখাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু কমেন্টসে জানায়েন ভিডিওটা ক্লিয়ার কিনা।
ভাই?
এখন দেখেন এই গাড়ির অপশন পেপারটা আমার সামনে,
দুই হাজার আঠারো Noah সিক্সটি নাইন থাউজেন্ড মাইলেজে জাপান থেকে ইম্পোর্ট গাড়ি।
মানে জাপান থেকে চলে আসছে উনসত্তর হাজার কিলোমিটার তেলের Noah, আর এখন মাইলেজ আছে দেখেন সাতাত্তর।
আর এখন আছে সাতাত্তর হাজার নয়শো,
হ্যাঁ, তাহলে সাত হাজার কিলোর ভিতরে তেরোশো কিলোতে আমি হিসাব দিলাম যেটা নাকি
তেরোশো কিলো কোনো সে চালায় নাই, এটা নেওয়া আনা বাবদ চলে গেছে।
মানে এটা হচ্ছে গাড়ির মালিক চালায় নাই, চালাইতে পারে নাই,
ওভারঅল ধরতে গেলে ঢাকায় গাড়িটা মানে বাংলাদেশে গাড়িটা চলছে ছয় হাজার কিলো, পাঁচ হাজার সামথিং, ছয় হাজার, আমরা রাউন্ড ফিগার ছয় হাজারই ধরে নিলাম।
পাঁচ হাজার সামথিং বা ছয় হাজার। হ্যাঁ, এবং এই গাড়ি থেকে আমি নামার পরে এটার ইঞ্জিনের ভিতরে যখন ক্যামেরাটা দিব তখন আপনি বুঝতে পারবেন যে আমাদের এই কথাগুলো কতটুকু সত্য।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মিলায় নেবেন নতুন গাড়ি আর এটা অ্যাজ it is same.
এবং এই
বরঞ্চ নতুন গাড়িতেও আমরা আনি সত্তর আশি হাজার মাইলেজ আমরা পাই, এটাতে তাও নাই, আরো অনেক কম।
আচ্ছা যাক যাক রাসেল ভাই এত বেশি না বইলে আমরা বরং চলেন গাড়ি থেকে নামি, গাড়িটা দেখাই।
হ্যাঁ, আমরা দর্শকদের গাড়িটা দেখাই,
হ্যাঁ, গাড়িটা এবার আমরা সবাইকে দেখাবো। এতক্ষণ চালানোর পিছনে একটা কারণ হচ্ছে আমি মাঝে মধ্যে এই গাড়িগুলা চালাই, চালাইয়া নিজে আগে এক্সপিরিয়েন্স নেই, তারপর আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? তো আপনারা একটু দেখেন এই গাড়িটা সিলিং থেকে শুরু করি না, ভিতরে যেহেতু আসি, আপনি সিলিং গুলা দেখেন এখনো পর্যন্ত একদম একটা আনরেজিস্টার্ড গাড়িতে যেমন থাকে same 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 আছে।
as it is same.
আর রাসেল ভাই গাড়ির যে অরিজিনাল গ্লাস সেটা তো এই যে এখানে ধরলে বোঝা যাবে যে হিটার হিটার হিটার, নাম্বার প্লেটও লাগাই নাই
এখনো নাম্বার প্লেটও লাগা নেই ভাই, নাম্বার প্লেটও এখনো লাগা নেই। গাড়ির রেজিস্ট্রেশনের বয়স এক বছর,
এক বছর। এর ভিতরে আবার এখন কথা আছে, যে গাড়িটা কিনবে সে কিন্তু নতুন কাগজ পাবে
নতুন কাগজ পাবে, কাগজও পাবেন পুরো এক বছর,
এক বছর। আচ্ছা, এবার চলেন আমরা একটু গাড়ি থেকে নেমে তারপরে দেখাই। গাড়িটা কিন্তু আপনার তেলের গাড়ি, যার কারণে আইডল স্টপ আছে। ইঞ্জিন রুমটা খুলে আমি আগে সবার প্রথমে ইঞ্জিন রুম দেখাবো।
দুই দরজা পাওয়ার,
দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট এবং ক্যাপ্টেন সিট, ঠিক আছে? ভিতরে পরে আসবো, সবাই একটু লাইভটা শেয়ার দেন। হ্যাঁ ভাই, আর কে অটোর ভিডিও আসবে ইনশাল্লাহ। তো এদিকে আসেন আসলে একটু বনারটা টান দেন। আমি বলবো যারা নতুন গাড়ি কেনার সিদ্ধান্ত নিয়ে নিছেন, আমার কথায় অন্তত এই গাড়িটা একবার আইসা দেখা যায় আর তারপরে নতুন কিনবেন। যদি পাঁচ লাখ টাকা আপনার সেভ করতে না পারি, যদি পাঁচ লক্ষ টাকা আপনার বাঁচাই দিতে না পারি, তাহলে আর নেক্সট টাইম আমার ভিডিও দেখেন না, ঠিক আছে? ওকে, এবার আসেন। এই হচ্ছে আপনার গাড়ির উপরের পার্ট, এবং এই এই স্টিকারগুলো আগে দেখাই কেন, মানে গাড়িটা কি রং হয়েছে কিনা কখনো এটা বোঝার জন্য। গাড়িটা কিন্তু স্টার্টে আছে, হ্যাঁ ইঞ্জিন স্টার্টে আছে।
ইঞ্জিন স্টার্টে আছে।
আর এই যে হেডলাইট গুলো একটু দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সবকিছু। মানে এইটা নিয়ে শুধু উনি আমার মনে হয় মানে অল্প কিছুদিন চালাইছে, এরপর ফালাই রাখছে গাড়ি বেশি।
আমি এনে ভাইয়া মাত্র খালি ধুইছি, ওয়াশও করি নাই ঠিক মতো।
আচ্ছা
এই যে ভিতরের ফোমটা দেখায় দেন, আপনি তো ফোম দেখায় দেন অনেক সময়, যে কালো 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 গাড়িতে কালো ফোম, ব্ল্যাক ডায়মন্ড।
জি, এই যে কালো গাড়িতে কালো ফোম। আচ্ছা, মার্সেলটা একটু ভালো করে দেখাই, এখান থেকে শুরু করি। গাড়ির মেইন যে জায়গাটা, যদি কখনো অ্যাক্সিডেন্ট হয় এগুলো তাই সাথে ধাক্কা লাগবে। তো এখান থেকে শুরু করে আমি পুরো মার্সেলটা একটু দেখাই। দেখেন মানে এইটা ভাই কি বলবো, এই যে দেখেন হাত দিয়ে একটু মশা দিলেই না মানে মনে হইতেছে যে এখনো নতুনের মতো গ্লেস মারতেছে। দেখছেন প্রত্যেকটা জায়গা। এই গাড়িটা যে নিবে সে মিনিমাম পাঁচ লাখ টাকা সেভে একটা গাড়ি পাবে, তেলের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না, তেলের গাড়ি।
হাইব্রিড না, তেলের গাড়ি, আঠারোর তেলের গাড়ি পাওয়া খুব রেয়ার, তাও আবার ব্ল্যাক কালার।
এবং এইটা কিন্তু নাম্বার প্লেট এখনো ডিজিটালটা লাগায় নাই, আপনারা যারা নিবেন দরকার পড়লে বিআরটি থেকে ডিজিটাল প্লেট হয়ে রয়েছে,
শোরুম থেকে যে গাড়ি নাম্বার প্লেট লাগাই দিছিল ওই নাম্বার প্লেটই।
হ্যাঁ এখনো ওইটাই আছে। দুইটা করে প্রজেকশন লাইট এবং ইমার্জেন্সি ব্রেকিং, রিমগুলো এখনো গাড়ির সাথে যেটা দিছে ওইটাই আছে, চারটায়। আর টায়ারও তো কিছুই করতে পারে না ভাই, পাঁচ ছয় হাজার কিলোমিটার চালাইছে, এখনো পর্যন্ত চাকাটা ওই নতুনের মতোই আছে, চারটা চাকাই একদম সেম সেম সেম।
কিচ্ছু না, কিচ্ছু না, একেবারে ভিড় দেখেন।
দেখেন আমি মানে
এবং ব্ল্যাক কালারটা ভাইয়া, এটাতে কি বলবো, এই যে আমি আজকে পরছিও ব্ল্যাক, ব্ল্যাক কালার গাড়ি এত সুন্দর, এটা বলার কিছুই নেই।
ভাই একটু রিকোয়েস্ট করি, কয়েকটা মিনিট আমার সাথে থাকেন, কেমনে আপনার পাঁচ লাখ টাকা সেভ হবে আমি দেখাই দিই। গাড়ির সিলিং দেখেন, একটা গাড়ির সিলিং দেখলেও তো বোঝা যায়। একটা গাড়ির এই যে এখানে স্টিকার দিয়ে দেয়, দেখছেন টয়োটা কোম্পানি এখানে স্টিকার দিয়ে দেয়, এই স্টিকার গুলো একটু ভালো মতো দেখবেন কোনোটা উঠে গেছে কিনা। হ্যাঁ, এই পাশ থেকে আসেন, গাড়িতে অনেকগুলো স্টিকার আছে, আমি যে স্টিকারের কাছেই ক্যামেরাটা নিব, একটু ভালো মতো খেয়াল করেন। গাড়িটা মাত্র সাত হাজার কিলো চলছে বাংলাদেশে, এর ভিতরে তেরোশো কিলো তো শুধু গাড়ি চিটাংপুর থেকে ঢাকা আনতে, আবার ঢাকা থেকে এই গাড়িটা ঢাকার বাইরে যেখানে বিক্রি হয়েছিল ওইখানে, এবং ওইখান থেকে আবার রিটার্ন আসতে, এই প্রত্যেকটা জায়গা থেকে আসতে আসতেই যে তেরোশো কিলো আপনার চলে গেছে। সো বাদ বাকি থাকে আপনার কয়েক হাজার কিলো, যেটা নাকি আপনার চালানো আর না চালানো একই কথা। আপনি যে এসি ভ্যান গুলো দেখেন, এটা কিন্তু সেন্ট্রাল এসির গাড়ি, ধুলাবালি বলতে ভিতরে ওইরকম ধুলাবালিও নাই রাসেল ভাই।
প্রাইভেসি কার্টেন আছে এখানে, এই যে প্রাইভেসি কার্টেন আছে, আমরা দেখায় দিই।
হ্যাঁ, এবং প্রাইভেসি গার্ডেন আছে, পর্দা আছে, দেখেন দুইটা দরজা পাওয়ার, আবার এই যে প্রাইভেসি গার্ডেন।
এই যে প্রাইভেসি কার্টেন,
এই গাড়িটা মিস করলে অনেক বেশি আফসোস করবেন। ওকে, এই গাড়িতে হিট কভার কোথায় একজন লিখছেন, ভাইয়া এটা হিট কভার ছাড়াই আসছে, হিট কভার ছাড়াই আসছে, জি হিট কভার ছাড়াই আসছে এবং এভাবেই আসছে।
হিট কভার ছাড়াই আসছে, আমরা অরিজিনাল অবস্থায় রাখছি ভাই, হিট কভার সহ আসে নাই।
সো আপনারা আমি হিট কভার কোত্থেকে দেখাবো, দুই নাম্বার লাগায় দেখাবো বলেন, ওটাতে হিট কভার এরকম আসে না, থাকে না। ওকে, যাই হোক, এই হচ্ছে আপনার সাইট। আর এটা কিন্তু আপনার তেলের গাড়ি, আবার বলতেছি নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইছিল উনি, এবং এই গাড়িটা বাংলাদেশে মাত্র সাত হাজার কিলোমিটার চলছে। সবচেয়ে বেশি ভালো লাগার বিষয় হচ্ছে গাড়ির মধ্যে উনি এমন একটা জিনিস রাখছে, আমি যদি মানে পারতাম এটা খুলে নিয়ে আমার গাড়িতে নিয়ে লাগাই দিতাম। এবার আসেন পিছনে যাই, গাড়িটা ব্ল্যাক কালার হওয়াতে না রাসেল ভাই আরো দারুণ লাগতেছে।
দারুন দারুন।
এই গাড়ির এ টু জেড যা আছে সব অরিজিনাল।
আঠারোর ব্যাকলাইটটা খুবই সুন্দর লাগে আমার কাছে, নিউ শেপের ব্যাকলাইটটা খুবই সুন্দর।
এটা কিন্তু সতেরো নিউ শেপ থেকে শুরু হয়েছে এই ব্যাকলাইটটা, এটা আঠারো,
হ্যাঁ, মডেল আঠারো এবং রেজিস্ট্রেশনটা আমরা বলি নাই, চব্বিশের ফেব্রুয়ারি, গাড়ির বয়স এক বছর।
এই যে গত বছর, জি তাহলে গাড়ির বছর প্রায় এক বছর, এবং এই এক বছরে উনি মনে হয় দুই তিন মাস চালাইছে গাড়িটা, তাও খুব বেশি চালাইতে পারে নাই।
আমরা ব্যাগডালা খুলে দেখা দিই ভাইয়া,
এখন দেখেন ব্যাগডালা খুলে দিছি যাতে করে সিলিং গুলো ভালো মতো দেখাইতে পারি। দেখেন আমি একদম কাছে চলে আসছি, একটা গাড়িতে ধুলাবালি পড়লে তাও কিন্তু বোঝা যায় রাসেল ভাই।
ভাইয়া স্পেয়ার চাকাটা দেখাই দিই। স্পেয়ার চাকাটা দেখেন খোলেই নাই,
হ্যাঁ, এক্সপায়ার চাকা, এই চাকা, হ্যাঁ এই গাড়িটা এখনো এক্সপায়ার চাকাটাও ডানলপের ওই অরিজিনাল চাকাটাই আছে, খোলে নাই।
স্পেয়ার চাকা এখনো খোলে নাই।
মানে কি বলবো, এটা চেসিস টেসিস কিছু দেখানোর কিছু নাই রাসেল ভাই। মানে এই যে দেখেন ভিতরটা এখনো নতুনের মতো। নতুন তেলের নোয়া যারা কিনবেন আঠারো মডেল, আমি বললাম এই গাড়িটা এসে শুধু একবার দেখা যায়, পরে আপনি নতুনটা কিনতে যাবেন। যদি আপনি এইটা নিয়ে পাঁচ লাখ টাকা বাঁচাইতে পারেন, সেভ করতে পারেন, তাহলে আপনি কেন আপনার এই পাঁচ লাখ টাকা খরচ করবেন অযথা? আমার আসলে বুঝে আসে না। সো যারা বুদ্ধিমান লোক তারা নতুনের মতো গাড়ি পাইলে ওইটাই নিয়ে নেয়। কইটো লেখা দেখাবো না ভাই, এই যে এই যে কইটো, এবং নতুন গাড়িতে কইটো লেখাটা খুব সুন্দরভাবে দেখাইতে পারি, পুরোনো গাড়িতে না একটু ঘোলা ঘোলা হয়ে যায়।
ওইটা একটু ওয়াশ টশের কারণে ঘোলা হয়, আর এটা তো একেবারে নতুন, জাপান থেকে যেভাবে আসছে ওইভাবে।
তো এই দেখেন, এই দেখেন, দেখছেন? সো লাইট চারোটা অরিজিনাল, সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা অরিজিনাল।
এটার যা কিছু আছে, সব কিছু। এটা নিয়ে বললাম না, নাম্বার প্লেট বিআরটিতে হয়ে আছে, এখন ওইটাও লাগানো হয় নাই।
আচ্ছা, ওকে ওকে এই গাড়িটা মানে যে ভদ্রলোক কিনছিল উনি শোরুম থেকে কিনছিল আটত্রিশ লাখ সামথিং, আর একটু বেশি, আটত্রিশ লাখ টাকার উপরে।
এটাতে কি বলবো, এটাতে বলার আসলে কিছু নাই, আরো বেশি। হ্যাঁ, ব্ল্যাক কালার কারণে ওনার এই গাড়ির দাম বেশি পড়ছিল।
আচ্ছা, এবং এটা দেখেন রিমোট পকেটে থাকলে আপনার শুধু আঙ্গুল দিয়ে চাপ দিলে কিন্তু দরজা খুলবে। ক্যাপ্টেন সিট, স্কোয়ারা যেমন ক্যাপ্টেন সিট আসে, এই যে এটার মধ্যে কিন্তু সেম ক্যাপ্টেন সিট।
এবং ফুয়েলের নোহার মিটারটা কিন্তু হাইব্রিডের থেকে একটু ডিফারেন্ট হয়, আমরা মিটারটা দেখাই দিব না।
ওই পাশ দিয়ে যাই।
হ্যাঁ
আরেকটা ব্যাপার হচ্ছে আপনার এই যে উনি কিন্তু সিট কভারও লাগাইছে গাড়িটা।
হ্যাঁ, সিট কভার লাগাইছে, স্টিল বাম্পার লাগাইছে, প্লেয়ার লাগাইছে,
উনি কেনার পরে কি কি খরচ করছে দেখেন, এখানে সিট কভার লাগাইছে, নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইছে। আমরা তো শুধু গাড়ির দাম হিসাব করছি। এবং আপনার এবং এবং বাম্পার লাগাইছে উনি।
এক্সট্রা এক্সট্রা আর ওনার পঞ্চাশ হাজার টাকা প্লাস ফিটিংস আছে।
গাড়ির এ টু জেড সবকিছু একদম অরিজিনাল আছে এবং জাপান কন্ডিশন আছে, কোনো কিছু কিন্তু চেঞ্জ হয় নাই। আর এই গাড়িটা দেখার জন্য রাসেল ভাইয়ের শোরুমে আসতে হবে, তোহা কার ভিউ, হাতির ঝিল, তিন নম্বর বাস কাউন্টারের সাথে। টায়ার ভাই যা আছে সব অরিজিনাল, খুব বেশি একটা উনি ইউজ করতে পারে নাই, দেখছেন। সো এইটা নেওয়া আর একটা নতুন নেওয়া একই কথা। এই যে দেখেন এখনো পর্যন্ত টায়ারের এই যে বিটগুলা, দাড়িগুলা আছে ওইরকমই। সো আপনারা যদি এই গাড়িটা সরাসরি দেখতে চান তোহা কার ভিউতে চলে আসেন।
Idle stop, two door power এবং মিটারটা দেখা দেন,
এটাতে যে আইডল স্টপ আছে, লেন ডিপার্চার ইয়া আছে, লেন কিপিং অ্যাসিস্ট আছে, টু ডোর পাওয়ার, এখান থেকে আপনি সুইচ দিলে কিন্তু খুলবে, দেখছেন। আপনি সুইচ দিবেন এখান থেকে, যে ড্রাইভিং সিট থেকে বসে বসে কিন্তু আপনি দরজা খুলতে পারবেন। টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট তেলের গাড়ি, ক্যাপ্টেন সিট, মানে নতুন না পুরাতন গাড়ি কিন্তু নতুনের মতো, কিন্তু দাম পুরাতনের মতো, ঠিক আছে। পাঁচ লাখ টাকা উনি লস দিবে, মানে যার গাড়ি। এখানে একটা পলিথিন থাকে, এদিকে দেখেন, এই যে এটা কিন্তু আপনার গাড়ির সাথে আসে, এটা এটা পলিথিনটা এখনো গাড়ির সাথে আছে, নষ্ট হয় নাই, খুলে পড়ে যায় নাই।
জাপান থেকে আসে এটা, এই পলিটিনটাও এখনো খুলে নাই।
এবং এই যে কার্পেট গুলো আছে গাড়ির, কার্পেট গুলো দেখেন এখনো পর্যন্ত কার্পেটের যে লেখাগুলা, গাড়ি পুরনো হইলে এই লেখাগুলো আর পড়া যায় না, ঠিক আছে। এগুলো এখনো পর্যন্ত প্রত্যেকটা কার্পেটই আছে এবং ফ্রেশ। আরেকটা বিষয়, এই গাড়িতে এখানে পাড়া দিয়ে উঠতে হয়, আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন এই জায়গাগুলো এখনো কত ফ্রেশ আছে, মনের মতো একটা গাড়ি। এবং এখানে আমি অন্যান্য গাড়িতে দেখতাম এখানে শুধু কার্পেট, এটার কার্পেটের উপরে আবার আরেকটা লেদারের মতো কি যেন দেখা যাচ্ছে, দেখছেন। তো যাই হোক, গাড়ি মোটামুটি আইসা দেখলে পছন্দ হবে, এটা আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতেছি এবং দায়িত্ব নিয়ে বলতেছি।
পছন্দ হবে শতভাগ শিওর,
এই গাড়ি যে কিনবে আমার ভিডিও দেখে, সে ইনশাল্লাহ নেক্সট টাইম তোহা কার ভিউ থেকে আরেকটা গাড়ি নিবে ইনশাল্লাহ।
পছন্দ হবে গ্যারান্টেড ইনশাল্লাহ, অবশ্যই।
সো রাসেল ভাই, তাহলে কাগজের ব্যাপারটা একটু ক্লিয়ার করেন।
কাগজ এক বছর পাবে, কাগজ রানিং ফেল আছে, এক মাস ফেল হয়েছে, আমরা কাগজ করে দিব, পুরো এক বছর পাবে, নতুন কাগজ করে দিব।
এখন যে কিনবে তাকে নতুন কাগজ করে দিবেন।
আমরা আজকে বৃহস্পতিবার তো রোববারে আমরা কাগজ করে ফেলবো,
আচ্ছা, ভদ্রলোক যে গাড়ি কিনছিল সে কিন্তু গাড়ি কেনার পরে যে কাগজ দিছিল ওই কাগজটাই ফেলেছে, দ্বিতীয়বার আর কাগজ করে নাই।
ওই কাগজটাই ফেলেছে না, দ্বিতীয়বার আর না করা নেই।
আচ্ছা আচ্ছা, দারুণ একটা গাড়ি। এখন আপনারাই বলেন এই গাড়িটা নেওয়া আর নতুন নেওয়ার ভিতরে কোনো পার্থক্য আছে কিনা। আমি গাড়ির ইঞ্জিন রুমটা খুব ভালো করে দেখাইছি, আপনারা নেক্সট টাইম ভিডিওটা আবার যখন দেখবেন পুরোপুরি, যারা এইমাত্র লাইভে ঢুকছেন আমার মনে হয় আপনারাও একমত হবেন।
এই এই একটা স্ক্র্যাচ আমি অকশন শিটে দেখছি, এটা জাপান থেকে আসছে, এটা কিন্তু উনি লাগায় নাই।
এই যে এটা এটা ও আচ্ছা আচ্ছা, জাপানের অকশন শিটে এই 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 স্ক্র্যাচটা আছে, এটা অকশন পেপার আপনি চেক করলে পাবেন।
হ্যাঁ, এটা জাপানে অকশন শিটেও আছে, অকশন শিটে এই স্ক্র্যাচটা আছে। হ্যাঁ,
তো যাই হোক, বাংলাদেশে সাত হাজার কিলো চলছে, এইটা আসলে মাইনর একটা স্ক্র্যাচ, এটার জন্য টাচ আপ করাটাও বোকামি, অরিজিনাল কালারেই থাক গাড়িটা।
না না, অরিজিনাল কালার
সো গ্যারান্টি সহকারে একটা গাড়ি নিতে পারেন, মিনিমাম অন্তত পাঁচ বছরের ভিতরে আপনাকে ইঞ্জিনের কিছুর জন্য কোথাও যাইতে হবে না, শুধু তেল ঢুকাবেন, মোবিল চেঞ্জ করবেন আর চালাবেন।
তেল ঢুকাবেন আর চালাবেন, তেল ঢুকাবেন আর চালাবেন, রেডি টু ড্রাইভ।
জি,
আজকে আসলে আজকে ডেলিভারি নিতে পারবেন।
এখনই নিতে পারবেন, এখনই নিতে পারবেন।
সিট কাভার লাগানো আছে, বাম্পার লাগানো আছে, এখনই চাইলে এখনই নিতে পারবেন।
রাসেল ভাই, একজন জিজ্ঞেস করছে ব্যাংক লোন করে নেওয়া যাবে কিনা।
অবশ্যই ব্যাংক লোন করা যাবে যদি ওনার স্টেটমেন্ট সবকিছু ভালো থাকে, অবশ্যই করা যাবে।
করা যাবে? ও, তার মানে আপনার প্রোফাইল ভালো থাকলে
আপনার প্রোফাইল ভালো থাকলে ব্যাংক লোন অবশ্যই হবে।
সেক্ষেত্রে তো আপনার আমার মনে হয় গাড়ি আঠারো লাখ টাকা দিলেই নিতে পারবে।
হ্যাঁ, আঠারো এরকমই, আঠারো সামথিং দিলে দিতে পারবে।
হ্যাঁ, আঠারো সামথিং টাকা দিয়ে, ক্যাশ টাকা দিয়ে আপনি বাকিটা লোন করে নিতে পারবেন।
অ্যাজ it is আপনি বললেন না নতুনে যা যা সুবিধা আছে এটাতে সে সেম সুবিধাগুলোই আছে।
ও, আরেকটা জিনিস আছে, এটা বলতে ভুলে গেছি যে এখানে কিন্তু একটা কাপ হোল্ডার আছে, চাইলে খাবার টাবার রেখে আপনি ইউজ করতে পারবেন।
কাপ হোল্ডার
So original mileage, original light, original glass, original কালারের গাড়ি যদি কেউ নেন, এটাতে এক টাকার খরচ নাই, শুধু নাম ট্রান্সফার করবেন। স্টিল বাম্পারও লাগানো আছে। আরেকটা বিষয়, একটা ইউজ গাড়িতে আপনি বাম্পারটা যদি এটা ভালো করে খেয়াল করেন, দেখেন মনে হচ্ছে কি এটা এই কয়েকদিন আগে লাগানো, এখনো গাড়িতে এই বাম্পারে পর্যন্ত কোথাও কিন্তু কোনো গাড়িতে ধাক্কা দেয় না।
নতুন মাত্রই লাগানো,
দেখছেন, গাড়ি কেনার পরে উনি যে বাম্পার লাগাইছে ওটাই গাড়ির সাথে আছে। অনেক পুরনো গাড়ি শোরুমে আনার পর আমি দেখছি বাম্পার খুলে ফালা দেয়, কারণ বাঁকা হয়ে যায়, গুতা লাগে, ধাক্কা লাগে, ঠিক আছে।
বাম্পার বাঁকা হয়ে যায়।
সো এটা কিন্তু বাম্পারটাও এখনো আপনার ভালো আছে, চেঞ্জ করতে হবে না। সো কাগজ এক বছর ফুল পাবেন, মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন সাল দুই হাজার চব্বিশ, চব্বিশের ফেব্রুয়ারি মাস।
চব্বিশ
এই গাড়িটা যদি কিনতে চান, রাসেল ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, ফোন দিয়ে আজকেই কন্ট্যাক্ট করেন এবং ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন।
চলে আসেন তোহা কারভিউতে।
আর এই গাড়ি ছাড়াও ওনাদের কাছে আরো অন্যান্য গাড়ি আছে, লাগলে ফোন দিয়েন, ঠিক আছে।
আরো অন্য অন্য গাড়ি আছে, লাগলে ফোন দিন, সমস্যা নেই।
বিশেষ করে পাঁচ ছটা এক্সট্রেইল আছে মনের মতো এবং অনেক সুন্দর সুন্দর। রাসেল ভাই এখন বলেন, উনি গাড়ি কিনছিল আটত্রিশ প্লাস উনচল্লিশ লাখ টাকার মতো, এরপরে রেজিস্ট্রেশন করছে,
উনচল্লিশ প্লাস হচ্ছে দুই লাখ টাকা গেছে রেজিস্ট্রেশনে, তারপরে ওনার সিট কাভার এক্সেসরিজে গেছে পঞ্চাশ হাজার টাকার মতো।
ডেকোরেশনে কিছু খরচ গেছে, আচ্ছা, এবং আবার এখন নতুন করে কাগজ করতে আবার লাগবে।
নতুন করে কাগজ করতে প্রায় বিয়াল্লিশ হাজার টাকা লাগবে।
এই সব কিছু খরচ বাদ দিয়ে এখন গাড়িটা উনি সেল করবে। রাসেল ভাই কত টাকা হলে দিবেন বলেন?
ভাইয়া আমি ফিক্সড প্রাইস বলে দিব, এইটা নিয়ে নো বার্গেন প্রাইস। আমি চাইছিলাম একটু বেশি, পরে হাসান ভাই বললো যে না, যেহেতু নতুন গাড়ি পাঁচ লাখ টাকা কমে হিসাব করে দিবেন, আমি ওই হিসাব করে দিতেছি পঁয়ত্রিশ লাখ নব্বই একদম।
একদম পঁয়ত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, আঠারো মডেল, তেলের গাড়ি, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, এটা নন হাইব্রিড কিন্তু তেলের গাড়ি।
আঠারোর তেলের গাড়ি, নন হাইব্রিড ইউনিট,
সো এইটা নিয়ে আপনি দশ বারো পনেরো বছর চালাইতে পারবেন, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।
অনায়াসে চালাতে পারবেন। কেউ ওই যে বললাম না, কারো প্রোফাইল ভালো থাকলে এটা ব্যাংক লোনও করতে পারবেন
জি, যদি প্রোফাইল ভালো থাকে আপনি ব্যাংক লোন করলে সেক্ষেত্রে আঠারো লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলেই হবে ফিফটি পার্সেন্ট, বাকি টাকা আপনি আস্তে আস্তে দিতে পারবেন। যাই হোক, এই গাড়িটা হাসান ভাই দায়িত্ব নিয়ে বলতেছে, যদি কেউ নেন, গাড়ির ত্রুটি আছে, গাড়ির প্রবলেম আছে, গাড়িটা চালায় মজা পাচ্ছি না, এরকম কমপ্লেন কেউ করতে পারবেন না। আর যদি দেখাইতে পারেন তাহলে গাড়ি ফেরত নিব, কথা দিলাম, যান। সো আসেন, জি, মনের মতো একটা গাড়ি যদি নিতে চান, তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, আবারও বলতেছি নন হাইব্রিড।
হান্ড্রেড পার্সেন্ট। হাসান ভাইয়ের কথা মানে আমার কথা, হাসান ভাই যেটা বলবে সেটাই হবে।
এই আরেকটা তথ্য দেই, আরেকটা তথ্য দেই, একটু হিসাব করে দেই আমার দর্শকদেরকে, তাহলে আমার দর্শক ভালো মতো বুঝবে।
নন হাইব্রিড,
আপনার মোবাইলটা বের করেন, ক্যালকুলেটরটা বের করেন। এই গাড়িটা আপনার চালায় আনার সময় আহ তেল লাগছে, হিসাবটা করি, মানে এটা পার লিটার তেলে কত কিলো যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিব ভাই, একটু এদিকে আসেন। যে গাড়িটা আনছে চালায় তার তার দিয়ে হিসাবটা করাই। এটা আপনার ওই যেখান থেকে আসছে এখানে কত কিলো ঢাকা পর্যন্ত? চারশো বিশ।
চারশো বিশ কিলো।
আচ্ছা, চারশো বিশ কিলোমিটার।
হ্যাঁ, তেল তেল ভরছিলাম কয় টাকার?
কই চারশো? তেল কয় টাকা ঢুকাইছিল? চব্বিশ লিটার। চব্বিশ লিটার তেল ঢুকাইছে।
চব্বিশ ইন্টু একশো,
কেমনে আমি হিসাবটা বলি, চার হাজার না ইয়া তেল ঢুকেছিল কয় টাকার? তিন হাজার টাকার। আচ্ছা, প্রথম আপনি তিন হাজার লেখেন, আমি হিসাবটা সহজ করে দিই।
তিন হাজার ভাগ
তিন হাজার ভাগ দেন হলো একশো পঁচিশ, সরি হ্যাঁ একশো পঁচিশ, না না একশো পঁচিশ,
চারশো বিশ, একশো পঁচিশ, চব্বিশ লিটার, চব্বিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ কয় লিটার পাইছে? আচ্ছা, তাহলে তিন হাজার টাকার তেল ঢুকায় পাইছে হলো একশো পঁচিশ লিটার।
হুম,
একশো পঁচিশ লিটার তেল দিয়া চালায় আসছে হলো চারশো বিশ কিলো। এবার হিসাব করেন পার লিটারে কয় কিলো গেল? চারশো বিশ ভাগ হলো একশো পঁচিশ, কত হয়?
না না, আপনি তিন হাজার ভাগ
আমি কিন্তু একটু আগে একবার হিসাব করছি লাইভের আগে। চব্বিশ লিটার তেল ভাই, চব্বিশ লিটার তেল, তাইলে চারশো বিশ ভাগ চল্লিশ ইয়া দেন চব্বিশ দেন।
সাড়ে সতেরো, এইটা এইটাই।
ইয়েস, এইটাই আমি হিসাব করছি।
হ্যাঁ,
চারশো বিশ কিলোমিটার আসছে চব্বিশ লিটার তেল দিয়ে, তার মানে সতেরো দশমিক পাঁচ হচ্ছে মাইলেজ পাওয়া গেছে। তার মানে যদি সাড়ে সতেরো কিলোমিটার পার লিটার তেলে এটা মাইলেজ পাওয়া যায়, তাহলে সিএনজি করা বা এলপিজি করার কি দরকার আছে?
না দরকার নাই, যাদের কম চলবে তাদের দরকার নাই, যাদের অনেক বেশি চালাইবে তাদের ক্ষেত্রে এলপিজি করাটা ভালো হবে
আচ্ছা, যাই হোক, যদি চান এলপিজি করতে পারবেন, তবে হিসাবটা এরকমই, সতেরো সাড়ে সতেরো আঠারো কিলোমিটার পার লিটার তেলে পাবেন হাইওয়েতে।
হাইওয়েতে। হ্যাঁ, হাইওয়েতে অনায়াসে পনেরো প্লাস চোখ বন্ধ করে পাওয়া যাবে,
হ্যাঁ, এবং এটা গ্যারান্টেড। পনেরো কিলোর উপরে গেলে ভাই কি তেলের গাড়ি গ্যাস করার দরকার নাই আমার মনে হয়।
না গ্যাস করার দরকার পড়ে না।
জি, তাহলে আসেন, গাড়ি যেরকম বলছি যদি এই থেকে একটুও কম পান গাড়ি নেওয়ার দরকার নাই। তবে আমি যা বলছি কথা কাজে মিল থাকলে গাড়িটা নিয়েন, ভালো একটা গাড়ি পাবেন, আমি গ্যারান্টি দিলাম।
তেলের গাড়ি, তেলের গাড়ি, হাইব্রিড না, নন হাইব্রিড, আঠারোর।
তেলের গাড়ি, হাইব্রিড না। একজন লেখছে সোনার হরিণ, পঁয়ত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা হচ্ছে প্রাইস। এবার এই মডেলের গাড়ি আপনি এর থেকে কমে পাবেন আমি জানি, কিন্তু এত ফ্রেশ পাবেন না, এত কম চলা পাবেন না।
এত ফ্রেশ পাবে না, এত কম চলা পাবে না, এই গ্রেডের পাবে না, হয় ওয়ান ডোর পাওয়ার পাবে বা চাবি পাবে বা সিএনজি করা এলপিজি করা পাবে।
রাইট, এটাতে দুই দরজাই পাওয়ার, পুশ স্টার্ট, অবশ্যই অবশ্যই গ্যাস ছাড়া।
একটা গাড়ি সিএনজি এলপিজি করা হইলে কিন্তু ভ্যালুটা কিছু কমে যায়।
এটা হচ্ছে অনলি তেলের গাড়ি, এখনো গ্যাস হয় নাই।
হ্যাঁ, অনলি তেল।
প্রত্যেকটা রেনশিট এখনো রিপিট মারে নাই।
পেপারসও পাবে এক বছর,
এই যে দেখেন গাড়ির সাথে যে রেনশিটটা দিছে এটার মধ্যে এখনো রিপিটও মারে নাই। কাগজও পাবেন ফুল এক বছর।
এক বছর।
এবার আপনি একটু ঠান্ডা মাথায় হিসাব নিকাশ মিলা চেক করে দেখেন, এর থেকে বেটার প্রাইস এরকম গাড়িতে সম্ভব না।
চিন্তা করতে করতে শেষ হয়ে যেতে পারে।
জি, thank you সবাইকে।
যাদের চিন্তা আছে নেওয়ার, তেলের নোহা চলে আসেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো থাকেন। তোহাকার ভিউ, হাতিরঝিল তিন নাম্বার বাস কাউন্টার, এটা হচ্ছে আপনার হ্যাপি হোমস এর পাশে।
হ্যাপি হোমস, হ্যাপি হোমস কুনিপাড়া বাস কাউন্টারের পাশেই।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। আবার দেখা হবে আগামীকালকে। আজকের মতো আল্লাহ হাফেজ।